বাংলাদেশের চাকরি, বেতন শুরু ৪৫,০০০। হ্যাঁ, বেতন শুরু ৪৫,০০০, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং আবেদনের বয়স সীমা ৩৫ বছর, সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞতা, দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই আগেই বলেছি। আর্থিক বিবরণী বিশ্লেষণ ও অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান, রিপোর্ট লেখার এবং বিশ্লেষণ করার ক্ষমতা, প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স ও গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পাদন করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করা, মানসিকতা পোষণ করা এবং টিম ওয়ার্ক কাজ করা, মানে টিমে কাজ করা। বিশেষ সংস্থা পুরো বাংলাদেশের অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের কার্যক্রম পরিচালনায় নিম্ন উল্লেখিত পদে কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ থেকে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। কর্মস্থল ব্যুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। বেতন সুবিধা দিই ৪৫,০০০ টাকাই বলেছি, বেতন কিন্তু ৪৫,০০০ টাকা। শিক্ষানবিশকালীন বেতন। চাকরি ও স্থায়ীকরণ পর প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদান করা হবে। স্থায়ীকরণ করার পর দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী অন্য সুবিধা প্রদান করা হবে। এডুকেশন যোগ্যতা বিবিএ অনার্স এবং MBA masters, major in accounting, finance, management O marketing, banking, finance O banking, banking O insurance এবং ইন্টারন্যাশনাল বিজনেস থেকে যে কোনো একটু অনার্স মাস্টার শেষ করলে হবে, অনার্স শেষ করলে হবে। ওকে, জব লোকেশন বাংলাদেশের যে কোনো অঞ্চল, আগেও বলেছি প্রত্যন্ত অঞ্চলে হতে পারে। বিশেষ শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ের নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে। প্রয়োজনে রাত্রি যাপন করতে হতে পারে, কারণ কাজের প্রেশার বাড়তে গেলে আপনার রাত্রি কাজ করা লাগবে। এবং যে কোনো প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ সিসি সার্টিফিকেশন বাধ্যতামূলক, সিএ অথবা সি সার্টিফিকেশন বাধ্যতামূলক। পদের নাম অডিটর। আবেদনের শেষ তারিখ ২০ অক্টোবর ২০২৪ ইংরেজি। সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না।